আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও ধর্মপ্রাণ মুসলমান, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। দেশের এই পরিস্থিতির সময় নারী বিষয়ক, নারী সংস্কার নামে শাহবাগী, কিছু রামবাগী এদেশের রাস্তাঘাটে নেমে লেগেছে। আমাদের সামাজিক ধর্ম বিরূপ মুসলিম নারীদেরকে তারা রাস্তায় নামিয়ে দিতে চাচ্ছে। তারা এদেশের নারীদেরকে অশ্লীলতার দিকে ধাবিত করতেছে। এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মের মধ্যে আঘাত করতেছে। কোরআন বিরোধী কার্যকলাপগুলো তারা করে যাচ্ছে। আমরা প্রকৃতপক্ষে যারা কোরআন ও হাদিসকে অনুসরণ করে, পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে, আমরা কখনো এই নারী সংস্কার কমিশনের নামে বেহায়াপনা, অশ্লীলতাকে আমরা কখনো মেনে নিতে পারবো না। এদেশে শাহবাগী আর রামবাগী যারাই আসুক না কেন, যারাই নারীদেরকে রাস্তায় নামিয়ে দিতে চাক না কেন, আমরা কখনো এটা মেনে নেব না। এদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন, আমরা সকলে কঠিন হস্তে এ নারী সংস্কার কমিশনের নামে যারা অশ্লীলতার দিকে আমাদেরকে, আমাদের ধর্মপ্রাণ মুসলমান নারীদেরকে ধাবিত করতে চাচ্ছে, তাদেরকে আমরা কঠিন হস্তে দমন করব। আমরা সজাগ দৃষ্টিতে থাকব। পশ্চিমা কোনো কালচার এই মুসলমানদের দেশে, আউলিয়া কেরামের দেশে আমরা কখনো বাস্তবায়ন করতে দেব না। আমরা এই দেশের প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাই, এই নারী সংস্কারের কমিশনের নামে বেহায়াপনাকে যেন কখনো বাস্তবায়ন যেন না করে। যদি উনি এটাকে বাস্তবায়ন করে, তাহলে আমরা ধর্মপ্রাণ মুসলমান, এদেশে 95 ভাগ মুসলমানদের দেশে কখনো আমরা এটাকে বাস্তবায়ন করতে দেব না। কোরআন বিরোধী কোনো আইনকে আমরা বাস্তবায়ন করতে দেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী কোনো আইনকে আমরা বাস্তবায়ন করতে দেব না। শাহবাগী আর রামবাগী যারাই এই নারীদেরকে, আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মের মধ্যে আঘাত করবে এবং আমাদের ধর্মীয় অনুভূতির মধ্যে আঘাত করবে, আমরা তাদেরকে কঠিন হস্তে দমন।